ডিসক্লেমার।
মদনপুর গ্রামে একটা রামু নামে একটা লোক থাকতো, তে খুবই গরিব ছিল। সে কিন্তু গ্রামে গ্রামে ফল বিক্রি করে তাদের পেটের ফল বিক্রি করে তাদের কিন্তু পেট পালন করত।
ফল লে লো ফল, ফল আনারস, আম, নিম্বু লে লো লে লো, আনারস আম লে লো লে লো, आ जाओ गांव वाले, लेके जाओ আনারস আম। আজকে তো একটাও ফল বেচা কেনা হলো না, কি হবে আজকে? খাওয়া দাওয়ার ব্যবস্থা হলো না। চল বাড়ি যাই একটু। চুমকি, আজকে আমার একটাও ফল বেচা কেনা হয়নি, তাই বলে আমি খুব দুঃখতে আছি। কেননা কি যদি ফল না বিক্রি হয় তো আমরা রান্না করব কিভাবে, খাওয়া দাওয়া কিভাবে করব, এই ভেবে খুব কষ্ট হতে আসছি। কালকে ফের ফল বেচতে যাবো দেখি।
তারা কিন্তু ঘুমিয়ে যায়।
চুমকি, আজকে আমি যাব ফল বেচতে, কেননা কি আমার মাথায় খুব টেনশন আছে, কেননা কি রান্নার করে সামান পয়সা নাই আমার কাছে, কিভাবে রান্না করতে হবে তাই টেনশনে যাব আজকে ফির ফল বেচতে। আজকে যদি ফল বিক্রি হয়ে যায় তো আসার সময় কিছু সামান আনবো বাজার, রান্নার বাজার আনবো। যাই আজকে চুমকি, চলে যাই আজকে, ফের ফল বেচে আসি আজকে, যাই, টাটা বাই বাই। ফল লে লো ফল, আনারস, বেদানা, আম লে লো।
গ্রামের লোক নিয়ে নাও, ফল নিয়ে নাও। আম আছে, বেদানা আছে, আনারস আছে, ফল তাড়াতাড়ি করে নিয়ে নাও। গ্রামের লোক তোমরা ফল লিও, আনারস, বেদানা, আঙ্গুর লিবে তো আসো, আনারস, বেদানা। আজকেও তো একটা ফল বেচা কিনা হলো না, আমি বাড়ি যাব কিভাবে? আজকেও তো ফল বেচা কিনা হলো না, কিন্তু যেতে তো হবে বাড়ি। যাই বাড়ি, কিছু করার নেই বোধহয়। চুমকি, আজকেও ফল বেচা কিনা হলো না। আর এই রকম দিন যদি যায় আমাদের তো খুব কষ্ট হবে বোধ হয়। কেন নাকি আজকেও ফল বেচা কিনা হলো না, তাই বলে খুব দুঃখতে আছে আমি। আমি যেন
কী হয়েছে, আজকে হয়নি তো কালকে হবে না, কালকে যদি না হয় তো পরশু দিন হবে, পরশু দিন না হয় তো তারপরের দিন হবে। এরকম করলে গেলে আমাদের দিনটা চলে যাবে। তাও
যার কাছে গাড়ি আছে তার কাছে ফল নিচ্ছে। আমি ভাবছি আমার গ্রামের ওই গাড়িটা থাকছে না, ওই গাড়িটা নিয়ে আমি কালকে যাব ওই ব্যবসা করতে। গ্রামের লোক তোমরা তাড়াতাড়ি করে চলে আসো, আজকে তোমাদের জন্য আজকে বড় গাড়ি ঠেলা গাড়িতে নিয়ে এসেছি। গ্রামের লোক তাড়াতাড়ি করে চলে আসো, নিয়ে যাও আনারস, আম, বেগুন, টমাটো নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। তার সাথে কলাও আছে, তাড়াতাড়ি করে নিয়ে যাও। কলা, নেবু, আম তাড়াতাড়ি করে নিয়ে যাও। গ্রামের লোকগুলো তাড়াতাড়ি করে চলে আসো।
চুমকি, আজকেও কিন্তু বেচা কেনা হয়নি, তাই বলে খুব স্যাড আছি আমি।
ঠিক আছে, তাহলে তুমি কালকে অন্য কাজ দেখবে, সেই কাজে তুমি যাবে।
কালকে আমি যাব, কালকে একটা নতুন কাজে যাব আমি। আমার খুব ইচ্ছে করে পয়সা কামানোর, কিন্তু আমি পয়সা কামাইতে পারি না। তাই ভেবে ভাবছি কালকে আমি রান্নার জন্য কিছু লকড়ি আনবো। কালকে আমি যাই একটু জঙ্গলের দিকে যেয়ে নকড়ি আনবো, লকড়ি যাই। আর লকড়ি গেলা কত শক্ত, কাটাই তো যায় না। শরীরটা ঘেমে গেল বোধহয়। লকড়ি গেলা খুব শক্ত, একটু যদি নরম থাকতো তো আমার কাজটা হয়ে যেত বোধ হয়। লকড়ি গেলা তাড়াতাড়ি করে কেটে নিই, একটু আরাম করে নি, কেন নাকি শরীর মরিল ঘেমে গেছে, তাই একটু আরাম করে নিই। ওই বুড়িমা আমার কাছে কি করতে আসছে বোধহয়, কি কাজ আছে বুড়িমার?
বেটা, আমি 2 দিন থেকে খাওয়া দাওয়া করতে পারিনি, আমার কাছে কিছুটা লকড়ি লাগতো।
কিন্তু মাঝি, আমার কাছে তো লকড়ি নেই, কেন নাকি ওই কটা লকড়ি আছে আমাকে 3 দিন থেকে আমরাও খাওয়া দাওয়া করতে পারিনি টাকা পয়সার জন্য। আপনার যদি খুব দরকার থাকে তো আপনি নিয়ে নেন, আমি চললাম। তুমি নিয়ে নাও নকড়িটি, তুমি তোমার যদি বেশি দরকার থাকে আমার থেকে তুমি নিয়ে নাও নকড়িটি।
সে কিন্তু ঘুমিয়ে স্বপ্ন দেখতে লাগলো। আমাকে চিনতে পারছো রামু? আমি ওই বুড়িটা, যেই বুড়িটাকে ওই দিন জ্বালান দিয়েছিলে। আমাকে চিনতে পারলেন? আমি তোমাকে কিছু উপহার দিতে চাই। সেই উপহারটা তোমাদের বাড়ির ওই ক্ষেতের জঙ্গলের পাশে আছে।
আমি মিথ্যা কথা বলি না, তুমি ওই জঙ্গলের দিকে কালকে সকালে যাবে। পরীর কথা শুনে রামু সেই জঙ্গলটার দিকে গেছিল। সেইখানে দেখলো তিনটে ডিম আছে।
আরে বাবা রে বাবা, এটা সোনার ডিম নাকি? এত বড় সোনার ডিম আমি কোথায় পেনু? ওই স্বপ্নটাতে মনে হয় সাকার হয়েছে। ওই স্বপ্নটা আমি এমনি এমনি দেখিনি। পরি বাবা, আমার সামনে এসে যাও তুমি, তোমার সাথে একটা কথা আছে। পরি বাবা, তুমি আমার একটু সামনে চলে আসো, কেন নাকি তোমার সাথে একটু কথা আছে। তুমি এত ডিম আমাকে দিলা, আমি জানি কি স্বপ্ন তো দেখেছি, কিন্তু তুমি তো আমাকে সত্যিকারই এই তিনটা ডিম দিয়ে দিলে সোনার। এরপরে আমরা খুব পয়সাওয়ালা হয়ে যাব। তোমাকে হেল্প করার জন্য thank you পরিদা, thank you Pari, thank you, thank you, bye.
সোনার ডিম পেয়ে রামু আর তার বউ অনেক সুখী শান্তিতে বাস করে। তাদের অনেক একটা বড় বাড়ি দেয়, সেইখানে অনেক পয়সা পাকড় সব কিছু লাই, আর তাদের অনেক দুই গার্ড রাখে, আর তারা সুখে শান্তিতে বাস করে।